যদি এই ধরনের মুরগির বাচ্চা যদি কেউ লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার নাম মোহাম্মদ বিল্লাল হাওলাদার, তালতলি নয়া বাইজোড়া মায়ের দোয়া হ্যাচারি। দেশি মুরগির বাচ্চা, দেশি সোনালি, এই ধরনের বাচ্চা যদি এই জায়গায় লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। জিরো ওয়ান সেভেন থ্রি তিন ওয়ান ডাবল সিক্স থ্রি ওয়ান। দেশি মুরগির বাচ্চা। তারপর আছে কোয়েল পাখি। এই কোয়েল পাখি যদি কেউ লাগে আমাদের সাথে যোগাযোগ করুন।
এই একটা দেও
মোহাম্মদ
আবার এই একটা দাও, ওই সাদাটা দাও, সাদাটা দিয়ে।